Critical M C Q analysis forty. আজকের ক্লাসে আমরা বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশের একটি এমসিকিউ সমাধান করছি। এক্স বেস ফাইভ হলে এক্স ইকুয়াল টু আবার ফোরটিন লেখা আছে, পরবর্তী মান কোনটি? অর্থাৎ এখানে একটি সংখ্যা লেখা আছে, সংখ্যাটির বেস ফাইভ, আবার এখানে সংখ্যা যেটি সে সংখ্যার মান লেখা আছে ফোরটিন, চোদ্দ, এর পরবর্তী মান কত? এখন আমাদেরকে কি করতে হবে, প্রথমে এই সংখ্যাটির এখানে যে চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর দেওয়া আছে সেটি হলো টোয়েন্টি। কীভাবে হয় আমরা দেখি। শুরুতে আমরা এই জায়গায় এক্স এর ভ্যালু ফোরটিন বসিয়ে আমরা তাকে দশমিকে রূপান্তর করব। তাহলে এই এক্স এর ভ্যালু এক্স ইকুয়াল টু যেহেতু ফোরটিন বলেছে, তাই এক্স ইকুয়াল টু ফোরটিন আমরা লিখে বেস ফাইভ ঠিক আছে, তাকে আমরা ডেসিমেলের সংখ্যায় রূপান্তর করব। তো অন্য পদ্ধতি থেকে দশমিকে আসতে হলে বেস দিয়ে গুণ করতে হয়, উপরে পাওয়ার লিখতে হয়, তোমরা জানো। ওয়ান ইন্টু ফাইভ যেহেতু base five plus four into five base five, হুম এরপর ফাইভের উপর পাওয়ার জিরো, ফাইভের উপর পাওয়ার ওয়ান, এখান থেকে আমরা মান পাবো five to the power one equal to one, one into five সমান ফাইভ, আবার four to the power zero equal to হবে হচ্ছে ওয়ান, ওয়ান দিয়ে আবার যখন আমরা ফোরকে গুণ করব তখন এই যে four to the power five to the power zero equal to one, one দিয়ে যখন আমরা ফোরকে গুণ করবো ফোর, তাহলে four plus five equal to nine. এটি হলো দশমিকে রূপান্তরিত মান। এক্স এর ভ্যালু ফোরটিন বসালে তখন যে মানটি পাওয়া যায় সেটি হলো নাইন। এখন এর পরবর্তী মান, যেহেতু পরবর্তী মান বলেছে, পরবর্তী মান হলো নয়ের পরবর্তী মান দশ, দশমিক পদ্ধতিতে। এখন অ্যান্সারগুলো কিন্তু আমাদেরকে যেহেতু এই মূল সংখ্যাটি পাঁচ ভিত্তিক সংখ্যায় দেওয়া আছে সেজন্য এই দশমিক সংখ্যাটিকে আবার পাঁচ ভিত্তিক সংখ্যা রূপান্তর করলে তারপর আমরা মানটি পাবো, কারণ এখানে টেন কোনো অপশন নাই। সেজন্য আমরা এই টেনকে পাঁচ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করব। পাঁচ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করলে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, পাঁচ দোকানে দশ হয়, দুইবার যাবে, পাঁচ দোকানে দশ, দশ থেকে দশ বিয়োগ করলে ভাগশেষ হবে শূন্য পেলাম। এরপর আবার এই টুকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, পাঁচ দিয়ে ভাগ করলে ভাগ যায় না, তাই ভাগফলের ঘরে শূন্য হবে। আর নিচে পাশে ভাগশেষের ঘরে দুইয়ের উপর যে শূন্যের উপর যে টু রয়েছে সে টুটি এখানে বসবে, তাহলে টু জিরো এই মানটি আমরা নিচ থেকে উপরের দিকে লিখে পেয়ে যাই। তাহলে দশমিক পদ্ধতিতে যে মানটি সুতরাং দিয়ে আমরা লিখে দেব, দশমিক পদ্ধতিতে যে মানটি টেন, আর বেস ফাইভ নাম্বার সিস্টেমে সেটা হলো টোয়েন্টি, এবং এই টোয়েন্টি মানটি এখানে দেয়া আছে। ধন্যবাদ সবাইকে।